ডানকুনির জাতীয় সড়কের পাশে সার্ভিস রোডে আবারও পথ দুর্ঘটনার শিকার এক ব্যক্তি। আজকে যেমনটা দেখতে পাচ্ছেন, এই যে সার্ভিস রোড, সেই সার্ভিস রোডেই এই দাঁড়িয়ে থাকা যে ট্রাক, সেই ট্রাকের পিছনেই আচমকা একটি টেম্পো, তিন চাকা গাড়ি সজোরে ধাক্কা মারে এবং তারপর আটকে পড়ে এবং খবর যায় ডানকুনি থানায়। ডানকুনি থানার পুলিশ দ্রুততার সঙ্গে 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 চলে আসেন এবং স্থানীয় মানুষের তৎপরতা এবং তাদের তৎপরতায় তাকে কিন্তু উদ্ধার করে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে পাঠানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন স্থানীয়রা এখনো রয়েছে। কি হয়েছে একবার আমরা জানবো। নুরুদা, কি হয়েছে, মানে ঘটনাটা কি হয়েছে?
একটা ছোট গাড়ি, তিন চাকা গাড়ি, মাহিন্দ্রা কোম্পানির গাড়ি, ও সার্ভিস রোড দিয়ে আসছিল এবং এই যে বেআইনিভাবে পার্কিংগুলো লেগে আছে, সেক্ষেত্রে যদি আজ পার্কিংটা না থাকতো অ্যাক্সিডেন্টটা হতো না। যাই হোক, ও বাঁচিয়ে দিতে পারতো, কিন্তু দুদিকে গাড়ি এটা আসছে, আপ হচ্ছে এবং যাচ্ছে। সেক্ষেত্রে বড় বড় লরি, বড় বড় লরি এই সার্ভিস রাস্তায় বেশিরভাগ যাচ্ছে। হাইওয়ে রোডে লরি নেই, কিন্তু সার্ভিস রাস্তায় প্রচুর পরিমাণে লরি। সেই ক্ষেত্রে আর বেআইনি ভাই দেখুন, সারি সারি লরি পার্কিং করে দাঁড়িয়ে আছে, নো পার্কিং। পুলিশ আসছে, আজ সরাতে বলছে, কাল লাগাচ্ছে, আবার কাল সরাতে বলছে, পরশুদিন লাগাচ্ছে। তো যাই হোক, সেক্ষেত্রে আজ নয় রাত্রিবেলা হয়েছে, এটা দিনের বেলাও হয় লরি প্রচুর পরিমাণে।
তখন তো স্কুলের বাচ্চাও যায়,
তখন স্কুলে বাচ্চা পড়ি মানে প্রচুর, সামান্য টোটো, যাই হোক বাইক চালক, দেখছেন তো দীর্ঘদিন কদিন আগে ঘটনা ঘটলো, একজন ভদ্র মহিলা মারা গেলেন আমাদেরই পাড়ার। আবার কদিন আগে এখানে মারা গেলেন একজন ভদ্রলোক, এই চামনতলা ওখানে বাড়ি। ঠিক আছে, প্রচুর মানুষের প্রাণ যাচ্ছে এইখানে।
প্রচুর মানুষের প্রাণ যাচ্ছে।
আমি প্রশাসনকে বলবো যে ইমিডিয়েটলি এই রোডের মধ্যে যত শিগগিরই পারবেন এই রাস্তা যেন ব্যবস্থা করা হয়, যাতে লরি যাতে না হয়। আপনি দেখতে পাচ্ছেন এই সার্ভিস রাস্তায় প্রচুর পরিমাণে লরি ঢুকছে, প্রচুর পরিমাণে গাড়ি হাইওয়ে রোডে নেই, কিন্তু সার্ভিস রোডে প্রচুর লরি ঢুকে যাচ্ছে। ঠিক আছে,
আজকে এই যে যখন দুর্ঘটনায় মানে কবলে দেখলেন পড়ে রয়েছে টেম্পোটা, তারপর আপনারা কি করলেন?
আমরা ছিলাম এখানে, আমরা সবসময় থাকি, আমরা এখানকার লোকাল ছেলে। তো আমরা সঙ্গে সঙ্গে এই ট্রাফিকের ছেলে ছিল কিছু, তারা সঙ্গে সঙ্গে আমরা হাতাহাতি করে মানুষটাকে বার করে, কিন্তু পুলিশ সঙ্গে সঙ্গে চলে এসছে। পুলিশের হাতাহাতি করে সবাই মিলে আমরা ওটাকে রিকভারি করে ওনাকে ওয়ালসে পাঠানো হলো।
কি নাম, কোথায় বাড়ি জানা গেছে?
না, ওসব কিছু আমরা জানতে পারিনি, এখন পুলিশ নিয়ে গেছে অ্যাম্বুলেন্সগুলো। খুব তাড়াতাড়ি প্রশাসন আমাদের ডানকুনি থানায় এসছে, ওরা গিয়ে তাড়াতাড়ি ব্যবস্থা করে পাঠিয়েছে অ্যাম্বুলেন্সে করে।
কি চাইছেন এই যে অবৈধ পার্কিং এর বিরুদ্ধে?
অবশ্যই অবশ্যই পার্কিং অবশ্যই যেন বন্ধ করা হোক, অবশ্যই যেন পার্কিং বন্ধ করা হয়। এই আজ এখানে হচ্ছে রোজকার রোজ ঝামেলা হচ্ছে, রোজকার রোজ এই অ্যাক্সিডেন্ট, আজ বলে নয়, এটা প্রত্যেক দিন দুদিন ছাড়া ছাড়া। পুলিশ কতদিন আসবে? পুলিশ রোজ করে রোজ সরাচ্ছে, আবার সেই একটা গাড়ি সরাচ্ছে, 10টা গাড়ি এসে দাঁড়িয়ে যাচ্ছে। তাই বলবো যাতে প্রশাসন আরও আরও কড়া পদক্ষেপ নেয়, যাতে লরি যেন না দাঁড়ায় এখানে।
কড়া পদক্ষেপ নেয়।
আজ এই সামান্য ট্রাকের ছোটো গাড়ির হয়েছে, কাল স্কুলের বাচ্চা হতে পারে। তাই মানুষকে বলবো যে যারা এই প্রশাসনে আছে তারা যেন সঙ্গে সঙ্গে এই ব্যবস্থাটা নেয়। এই
যে ব্যক্তি মানে দুর্ঘটনা কবলে পড়ে তার অবস্থা কেমন দেখলেন?
খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ পরিস্থিতি রয়েছে।
সামনের দিকে আটকে গেছিল।
হ্যাঁ, খুবই খারাপ। আর কদিন আগে আপনারা দেখেছেন যে লরিতে যেভাবে আটকে লোক মারা গেছে। যাই হোক, আমরা খুব শিগগিরই আমাদের পাবলিক ছেলে যেগুলো ছিল, লোকাল ছেলে ছিল, পুলিশের কিছু ছেলে ছিল, সবাই মিলে হাতাহাতি করে আমরা উদ্ধার করেছি।
বুঝতেই পারছেন যেমনটা স্থানীয়রা বলছেন যে এই যে দুর্ঘটনা সেটা আজকের নয়, এর আগেও অনেকের প্রাণ গেছে এই বেআইনি পার্কিংয়ের জন্যই। এবং আজকের এটা দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে বিশাল আকারের ট্রাক সেটা দাঁড়িয়েছিল এবং টোলের দিক থেকে কলকাতা যাওয়ার পথে একটি টেম্পো তিন চাকার গাড়ি সেটা আচমকা এসে এই গাড়ির পিছনে ধাক্কা মারে এবং তারপরে কিন্তু দুর্ঘটনার কবলে পড়ে যায় ড্রাইভার এবং গুরুতর আহত অবস্থায় ডানকুনি থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং তাকে উদ্ধার করে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে পাঠিয়েছে। স্থানীয় যেমনটা অভিযোগ করছে যে জাতীয় সড়কের মেন রোড দেখতে পাচ্ছেন যেটা টোল প্লাজা হয়ে আসছে, সেখানে সেই সংখ্যক গাড়ি না দেখা গেলেও এই যে সার্ভিস রোড সেখানে চাপটা অনেকটাই বেশি। দেখতে পাচ্ছেন এখনও প্রচুর গাড়ি সার্ভিস রোড দিয়েই যাচ্ছে এবং যার ফলে যারা সার্ভিস রোড দিয়ে মূলত বিভিন্ন এলাকায় যান, চাকুন্দি থেকে শুরু করে এইদিকে আরও অন্যান্য এলাকায় যান, তারা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় যাতায়াত করেন এবং মাঝে মধ্যেই কিন্তু দুর্ঘটনার কবলে পড়েন। এবং এই সার্ভিস রোডেও যে পরিমাণে গতি থাকে গাড়ির, সেটা কিন্তু বড়সড় দুর্ঘটনার জন্য কিন্তু যথেষ্ট। এবং স্থানীয়রা বলছেন যে অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে যাতে স্থানীয় প্রশাসন কড়া ব্যবস্থা নেয় এবং এই যে বারবার প্রাণহানির ঘটনা বা এই দুর্ঘটনার ঘটনা ঘটছে সেটা যাতে বন্ধ হয়, সেটাই চাইছে কিন্তু স্থানীয় মানুষজন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখুন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পাট Dankuni Chowmatha, Delhi road, Dankuni, Hooghly 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।